আসানসোল শহরে মধ্যরাতে এক হোটেল ব্যবসায়ীর বাড়িতে হা**মলা চালানোর অভিযোগ উঠল দুই অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের বিরুদ্ধে। বুধবার রাত 3টে নাগাদ এই ঘটনাটি ঘটেছে আসানসোল দক্ষিণ থানার হিলভিউ এলাকার বাসিন্দা হোটেল ব্যবসায়ী মনিন্দর কুন্দ্রার বাড়িতে। হামলার গোটা ঘটনাটি সিসি ক্যামেরায় ধরা পড়েছে। ব্যবসায়ীর তরফে এই ঘটনা নিয়ে লিখিত অভিযোগ দায়ের করার পরে বৃহস্পতিবার সকালে আসানসোল দক্ষিণ থানার পুলিশ বাড়িতে যায়। তারা ঘটনার তদন্ত শুরু করেছে। জানা গিয়েছে, দুই দুষ্কৃতী বাইরে থেকে ব্যবসায়ীর বাড়ির ভেতরে মদের বোতল ছুঁড়ে ফেলে। তাতে ব্যবসায়ীর বাড়ি ও গাড়ির বেশ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ব্যবসায়ীর দাবি। এ প্রসঙ্গে ব্যবসায়ী বলেন, রাত 3টে নাগাদ দুই অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী গাড়ি করে আমার বাড়ির সামনে আসে। তারা গাড়ি থেকে নেমে মদের বোতল ভেঙে আমার বাড়ির ফেলে দেওয়া হয়। তাতে আমার গাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। এক দুষ্কৃতীর মাথায় হেলমেট পরা ছিল ও একজনের মুখ রুমালে ঢাকা ছিল। সকালে ঘটনার আসানসোল দক্ষিণ থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে তদন্তে আসে পুলিশ। তবে ঠিক কী কারণে এই ঘটনা, তা তিনি পরিষ্কার করে বলতে পারেননি। তবে এই ঘটনায় একদিকে যেমন ব্যবসায়ীর পরিবারের সদস্য আতঙ্কিত হয়ে পড়েছেন, তেমনই গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ জানায়, অভিযোগ পাওয়ার পরে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। ওই ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জানার চেষ্টা করা হচ্ছে এই ঘটনা কী কারণে হয়েছে।
আমার বাড়িতে ঘটনা ঘটলো, আমার ছেলে এসেছিল রাতের বেলা 11:30টার সময়। তারপরে গাড়ি মেন গেট লক করে আমরা শুয়েছিলাম। তো সকালবেলা উঠে দেখেছি কি পাঁচটা বোতল আমার গাড়িতে ফেলা হয়েছে, আমার গাড়ি পিছে ভেঙে গেছে। বাড়ি বারান্দাতে আপনি দেখলেন, পুরো বারান্দাটা কাঁচে ভর্তি আছে। এ সময় হচ্ছে 2টা 50 থেকে 2টা 52-এর মধ্যে। গাড়িতে সিসিটিভি দেখা গেছে, একটা গাড়ি ছিল, ওর থেকে দুটা লোক নেমেছে, একটা হেলমেট পরেছিল, একটা মুখে কাপড়া পরে পড়েছিল। ওটা এরকম ভাঙচুর করে চলে গেছে।
কি গাড়িতে এসেছিল? চার চাকা না দু চাকা?
চার চাকা গাড়িতে, চার চাকার গাড়িতে এসেছিল। আমরা থানাকে ওখানে ওসি বাবুকে, কুন্ডু বাবুকে বলে ওখানে বলে এসছি। উনি রাস্তাতে আছে, আসছে, ওটা ইনকোয়ারি করবে, যা করেছে তো বুঝবে।
আপনার কি মনে হয়, কাদের এই হাত হতে পারে?
কাদের হাত হতে পারে, এখন যা আমরা তো পাড়েতে কিছু কারো সঙ্গে কোনো কিছু নেই। সকালবেলা বেরিয়ে যাই, চলে যাই। এই ক্লাবে একটু গরমাগরমি ছিল, হতে পারে, না হতে পারে, বলা মুশকিল।
Bureau report, PB news. সৌন্দর্য লেডিস বিউটি পার্লার, আর দেরি না করে আজই চলে আসুন। মেয়েদের জন্য সুখবর, এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয়। এছাড়া এখানে সমস্ত রকমের হাতের তৈরি হোমমেড প্রোডাক্ট পাবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয়। এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে। ঠিকানা 71 DN dot Mitra Lane, near CMS School, Bardhaman. যোগাযোগ 9332102027 অথবা 9641700155।